নানা রঙের ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা তোমাদের সাথে শুরু করছি। আমরা ভ্যালেন্টাইন ডে পার করে ফেললাম, আর সরস্বতী পুজো, এবছর সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন যেহেতু একসাথে পড়েছিল তাই দুটোই পার করা হয়ে গেছে। আমাদের সময় সরস্বতী পুজোটায় একদম ভ্যালেন্টাইন ডে ছিল। ইদানিং কয়েক বছর ধরে চোদ্দ তারিখ ভ্যালেন্টাইন ডে হিসেবে পালন করা হয়, মানে ফোরটিন ফেব্রুয়ারি। আমাদের সময় ছিল না, আমাদের সময় সরস্বতী পুজোটাই ছিল একটা বিরাট বড় Valentine day. Hello friends, Sharyan kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে যে কথাটা বলার জন্যে আজ আমার ভিডিওতে এলাম সেটা হচ্ছে, তোমরা আমার গত বছরের একটা ভিডিও দেখেছিলে যেখানে আমি আমার দ্বিতীয় বাপের বাড়ির কথা বলেছিলাম, যেখানে maayer pujo, বস্ত্র বিতরণ, অন্নগ্রহণ সব কিছু দেখিয়েছিলাম, আমার ভাইকেও দেখিয়েছিলাম। সেই পুজো এবছরও আঠেরোই ফাল্গুন সেকেন্ড মার্চ দু হাজার চব্বিশ আবার অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে সমস্ত ভক্তদের আবার সমাগম হবে। গোটা বছর মা মন্দিরেই বিরাজ করেন, কিন্তু এই দিন মাকে ভক্তদের সামনে মায়ের মূল বেদির থেকে নামিয়ে নিয়ে আসে, সুন্দর করে সাজিয়ে মায়ের সামনে যজ্ঞটজ্ঞ করা হয়। তোমরা নিশ্চয়ই দেখেছ। তো সেই সমস্ত অনুষ্ঠান দেখার জন্যে তোমাদেরকে আমি একবার আসতে অনুরোধ করছি। আর তোমরা আমার ভাইকে দেখেছো, বাবা আর মা গত হয়েছেন, সেটা একটা বিরাট একটা ফাঁকা অংশ, কিন্তু কিছু করার নেই। বাবা মা কিন্তু সব সময় হৃদয়ের মধ্যে আছে। বাবা মা উপর থেকে দেখছেন আর আশীর্বাদ করছেন। কত রকম ফুল, তাই তোমাদেরকে ফুল দিয়ে এই ভিডিওটা জানিয়ে দিলাম। আর সমস্ত ফুল মায়ের পাদপদ্মে, শ্যামসুন্দর রাধা মাধবের পাদপদ্মে, সবার বাড়ির ঠাকুরের পাদপদ্মে আমি নিবেদন করে দিলাম। আমার যেন মনে হলো যে সমস্ত ঠাকুর এই ফুলগুলো নিয়ে নিজেরাই সেজে উঠেছেন। কি সুন্দর দেখো প্রাকৃতিক সৌন্দর্য, জবা ফুলে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে আমার বাগানে। তো মাকে আমরা আমাদের মনের যত রকম সমস্যা, সংসারের সমস্যা, সন্তানের পড়াশোনার সমস্যা, চাকরির সমস্যা, বিয়ে কারুর বিয়ে হচ্ছে না, সেই সমস্যা, সমস্ত সমস্যা এসে প্রত্যেক ভক্তবৃন্দরা মাকে জানায়। কিন্তু সেই আমার সমস্ত কাজ করে আমার ওই ভাই। ভাইয়ের নাম হলো জ্যোতিষ সম্রাট শ্রীযুক্ত বুদ্ধদেব ভট্টাচার্য।
তো কিন্তু বাস্তুবিদও বটেন। দেখেছো গত বছরের পুজোর কিছু ছবি দিয়েছি, কত ভক্তবৃন্দের সমাগম, এখানে লিখে দেয়া হয়েছে। তো এই ভাই আমাদের হয়ে মায়ের কাছে সমস্ত কাজ করেন, কিন্তু এই দিন মাকে সমস্ত ভক্তদের সামনে নিয়ে আসা হয় যাতে মাকে সবাই দর্শন করতে পারে আর মাকে একদম কাছের থেকে নিজের মনের কথা জানাতে পারে, যার যেরকম অসুবিধা। তাই বলবো যদি সবাই পারো তাহলে একবার এসো। দেখো বাবাকে দেখাচ্ছি, মায়ের মুখখানা দেখো, ভাই বসে আছে, দুই মা বাবা সবাই আছে। যদি পারো তাহলে একবার আসতে পারো, আশা করি খুব ভালো লাগবে। মায়ের দর্শন হবে, যজ্ঞের তিলক পড়তে পারবে, মায়ের পাদ পদ্মে নিজেদের সমস্ত কথা বলতে পারবে। আমার ভাইকে তো দেখেইছো তোমরা, সত্যি ভাই সবার কথা শোনে আর মায়ের পদপদ্মে নিবেদন করে সবার সমস্ত রকম অসুবিধার কথা। কিন্তু ভাই বলেন, বাবাও বলতেন যে এই দিনকে একবার এসে নিজেরা মাকে সব কিছু বলো আর যজ্ঞে অংশগ্রহণ করো আর প্রসাদ খেয়ে যাও। তাই সবাই এসো, কেমন লাগলো আমাকে লিখে জানিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।